হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা, সেটা হলো হান্ডি মাটন। এই হান্ডি মাটন ভীষণ ভালো লাগে খেতে, খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হান্ডি মাটন করার জন্য এই মাটির হাঁড়িটাকে 1 ঘন্টা জলে ভিজিয়ে রাখবেন বন্ধুরা। তারপরে এটাকে ভালো করে শুকিয়ে নেবেন আর সম্পূর্ণ হাঁড়িটাতে আপনারা 1 টেবিল স্পুন সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাহলেই হাঁড়িটা রেডি হয়ে যাবে। কালারটা দেখে বুঝতে পারছেন অসাধারণ হয়েছে। কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে মাটির হাঁড়িতে প্রথমে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন সর্ষের তেল, দিয়ে দিলাম লং, দারচিনি, এলাচ, দিয়ে দিলাম 3টে তেজপাতা। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে ছেড়ে নেব। পেঁয়াজটা যখন লালচে হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল স্পুন আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা 1 কিলো খাসির মাংস আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে মশলাগুলো। এবার দিতে শুরু করব এক এক করে। প্রথমে দিয়ে দেব হচ্ছে 1 টেবিল স্পুন লবণ, 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো আর 1 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে একটা টমেটো কুচি কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট হতে দেব। 20 মিনিট পরে ঢাকনাটাকে তুলে আমি মাংসটাকে একটু নেড়ে চেড়ে নেব। ভালোভাবে তলা থেকে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার 20 মিনিটে অপেক্ষা করব। 20 মিনিট পরে আবার ঢাকনাটাকে তুলে নিয়ে আমি আবার মাংসটাকে নেড়ে নেব। প্রায় জল টেনে এসছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন। এরপর এর মধ্যে আমি গরম জল দেব পরিমাণ মতো, যে যেরকম গ্রেভি খাবেন, ঝোল খাবেন সেই অনুযায়ী দেবেন আর কি। জলটা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না হতে দেব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে এসছে আর কি। এরপর এর মধ্যে সবশেষে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো 1 টেবিল স্পুন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে আমি এটাকে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমাদের হান্ডি মাটন। বন্ধুরা, আমি পরিবেশন করেছি, খুব ভালো লাগে খেতে। বানাবেন তো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।